ওর সাথে মূলত একটা দুষ্ট জিন আছে। হ্যাঁ, এই জিনটাকে আমি এখনই ডাকবো, ডাকলে তার গায়ে আসবে এবং অনেক শক্তি খাটাবে। আপনি তাকে এক হাত ধরেন, আপনি পারবেন না।
না, অসুবিধা নেই, আমি পারবো।
আপনি যেটা মনে করছেন এত সহজ না, আপনি এক হাত ধরেন, সে যাতে ব্যথা না পায়। আমি যখন আমলটা শুরু করব তখন দেখবেন যে প্রচন্ড শক্তি আসবে তার গায়ে। এই শক্তি যখন আসবে সে ছটফট শুরু করবে। আপনি এভাবে ধরা হয়নি, ওর বগলের নিচে দিয়ে হাত ঢোকান। হ্যাঁ হ্যাঁ, ও যাতে ব্যথা না পায়, আবার যাতে উঠতে না পারে।
এদিক দিয়ে যে কোমরের ভিতর দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জিজ্ঞেস করেন কোথা থেকে কি আসে।
আল্লাহুম্মা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আল্লাহুম্মা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا. হাতটা দেন, হাতটা দেন। বিসমিল্লাহ। হাতটা ধরেন, হাতটা ধরেন। আপনি সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন। যা জিজ্ঞেস করি সঠিক সত্য কথা বলবেন। আপনাকে আমি কষ্ট দেব না, কথা বলবেন। আপনাকে কষ্ট দেব না, যা জিজ্ঞেস করবো সত্য কথা বলবেন। এই মেয়ের সাথে কতদিন যাবত আসছেন? কতদিন যাবত আসছেন? কথা বলেন। হ্যাঁ,
আমি কমু না, আমি কমু
বলবেন না? ও, তার মানে সে সহজে বলবেন না। তাহলে আমরা একটু শাস্তি দেব, শাস্তি দিব। এই শাস্তিটা পেলে সে জোরে চিৎকার দিয়ে কথা বলবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কমু না, আমি কমু না,
শাস্তি পাবা না করলে।
আমি কমু না।
আসমান বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন إلا من أذن له الرحمن وقال صوابا। বলবেন, সত্য কথা বলবেন? বলবেন? বলেন, কবে থেকে আসছেন?
আমি অনেক লাগাইছি, কোনো হিসাব কোনো হিসাব নাই।
কথাগুলো অস্পষ্ট হচ্ছে, একটু ভালোভাবে বলেন।
আমি কবে থেকে ওর কাছে আসছি, কিন্তু হয় আমারে দেখছিল।
কত? 2 বছর, 1 বছর, 6 মাস? আচ্ছা, কতদিন আসছেন আপনি? মাঝে মধ্যে আসেন না প্রায় আসেন?
হিসাব
হ্যাঁ, মাঝে মধ্যে কষ্ট দেন নাকি সবসময় কষ্ট দেন?
মাঝে মধ্যে আমার কেউ পাঠায় নাই,
আপনাকে কেউ পাঠিয়েছেন, আপনি নিজের থেকে আসছেন? আপনারা কয়জন? আপনি একা নাকি একাধিক?
আমি একা, আমি একা।
আপনি একা আসছেন। এ তো মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ে না? এ মাদ্রাসায় পড়ে, সারাক্ষণ কোরআন হাদিস নিয়ে পড়ে। এই মাদ্রাসায় পড়ুয়া এই মেয়েটাকে কষ্ট দিচ্ছেন বিনা কারণে। সে কোনো কষ্ট দিচ্ছে আপনাকে?
না, ও সবাইরে বলছিল, কিন্তু কেউ বিশ্বাস করে নাই, এর জন্য আমি ওর কাছে আসছি।
কারে বলছিল? আপনাদেরকে বলছিল?
কি বলছিল জিজ্ঞেস করেন।
মানে মাদ্রাসায় অনেক বাচ্চাদের এরকম হয়, তখন আইসা এসে বলতাম অমুকের এরকম হয়েছে ওরকম হয়েছে
ও সবাইকে বলছে।
আচ্ছা যাক, এখন আমার যেটা বোঝার বিষয় সেটা হলো, আপনি কি এই মেয়ের সাথে থাকতে চান নাকি চলে যেতে চান?
এগুলো।
সত্য কথা বলেন।
থাকতে চাই।
থাকতে চান না? আচ্ছা, আমরা দেখবো আপনি থাকতে পারেন কিনা, আপনি 1 মিনিট সহ্য করতে পারেন কিনা দেখি। আমি এখন ওনার একটু শাস্তি দিব, ওনার সর্বশরীর জ্বলবে, উনি স্বেচ্ছায় যদি না যায় তাহলে একটু শাস্তি দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বাল আল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত। বাল হুয়া কুরআনুন মাজিদ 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 ফি লাওহিন মাহফুজ। কথা শুনেন, আপনি কষ্ট পাচ্ছেন? বেশি কষ্ট পাচ্ছেন? আপনার লাইফে এরকম কষ্ট আর কখনো পেয়েছিলেন? হ্যাঁ, এখন বলেন, থাকবেন না চলে যাবেন? থাকবেন না চলে যাবেন? কথা বলেন, থাকতে চান না চলে যেতে চান?
হুজুর, আমরা আবার ওই যে দেশের বাড়ি আছে তো তারপরে এখন কি এখান থেকে ধরছে নাকি?
হ্যাঁ, আপনি কি থাকতে চান না চলে যেতে চান? থাকতে চাচ্ছেন না?
ওকে গ্রামে নিয়ে গেলে আমি চলে যাব।
আমার এখানে আপনি আজকে আসছেন, কেমন? আমি দেখতে চাই আপনি তার লাইফে আরেকবার আসতে পারেন কিনা।
আমি তাকে সর্বোচ্চ আর একটু শাস্তি দিচ্ছি, যাতে করে সে আরেকবার আসার চিন্তাও করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله। বলেন, থাকবেন না চলে যাবেন?
অনেক আমি গ্রামে নিয়ে যাই না।
পুরা কষ্ট দিয়া
আব্বু, আব্বু আমার চাইরা দেন আব্বু, আব্বু আমার চাইরা দেন আব্বু, আমার এত কষ্ট আব্বু, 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 আব্বু,
কথা বলেন না, ছাড়া হবে না। বেলকি ধরে রাখেন, ধরে রাখেন। আপনি এদিক তাকান, আপনি এদিক তাকান।
ওদিকে তাকাও, হুজুরের
হ্যাঁ
আব্বু,
দিকে তাকাও,
শোনেন, আপনি আমার দিক তাকান, আমার দিক, আমার সাথে কথা বলেন।
হুজুর তাকাও, হুজুরা
আমি এখন আটকে রাখছি। আর আব্বু বলে আমাকে এটা বুঝান না যে আমি, ওর নাম কি? এরজোয়ান। ও বুঝাচ্ছে যে আমি এরজোয়ান, আব্বু বুঝেন না? আমি না ছাড়া পর্যন্ত এই জিন এখান থেকে যেতে পারবে না। আপনি সঠিক সত্য কথা বলেন, এছাড়া এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নেই। কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কতদিন যাবত কষ্ট দিচ্ছেন? আপনার ওর লাইফে আর আসবেন?
না না,
আসবেন না? আপনি ওনার আব্বু বলে ডাকলেন কেন? আপনি কি বুঝাইতে চেয়েছেন? এই কথাটা দিয়ে সত্য বলেন কিনা? আপনি ওনার আব্বু ডাকলেন কেন?
আমার চাইরা দেন।
মানে ছেড়ে যাওয়ার একটা ভেলকি ধরছিলেন, কেমন? যখন আমার বিশ্বাস হবে যে আপনি ওর লাইফ থেকে একেবারে যাবেন তখন ছাড়বো, এর এক সেকেন্ড আগে আপনাকে ছাড়া হবে না। আপনি আমার দিক তাকান, সঠিক সত্য কথা বলেন। বলেন, ওর লাইফ আর কখনো আসবেন? ওর লাইফ আর আসবেন? হ্যাঁ, ওর ধারে কাছে আসবেন? ওর মাদ্রাসায় যাবেন? ওর বাসায়? তাহলে আমাকে এবার বিশ্বাস করানোর জন্য আল্লাহর নামে শপথ করেন।
আমি
আল্লাহর নামে শপথ করে বলছি, বলেন,
আল্লাহর নামে শপথ করে বলছি,
আমি ওর লাইফে
আমি আর লাইফে
জীবনে কোনোদিন
জীবনেও কোনোদিন আসবো না, তাকে আর
আসবো না, তাকে আর কখনো কষ্ট দিব না, কষ্ট দেব না, তার বাসার কাছে আসবো না,
তার ওয়াইফের কাছে আসবো না।
তাকে যত কষ্ট দিয়েছি, বলেন, তাকে যত কষ্ট দিয়েছি সমস্ত কষ্ট নিয়ে
কষ্ট দিয়েছি, কষ্ট কষ্ট দিয়ে
এই মুহূর্তে চলে যাব, এই মুহূর্তে
এই মুহূর্তে চলে যাবো।
চলে যাব। যদি কোনো এক সেকেন্ডের জন্য আর তার লাইফে আসছেন, সেদিন দেখবেন আপনাকে আর ক্ষমা করা হবে না। ঠিক আছে? ঠিক আছে? জোরে বলেন, মন থাকবে? আমি এখন ছেড়ে দিব, ছেড়ে দিলে তাকে ফেলে দিবে এখানে, সে পড়ে যাবে, পড়ে গেলে তাকে শুয়ে দিন, শেষ, পড়ে যাবে।
এটা মূলত একটা দুষ্ট জিন। এই জিন আজ থেকে অনেক দিন যাবৎ তাকে ডিস্টার্ব দিয়ে আসছে এবং ক্ষতি করে আসতেছে। আজকে যে ঘটনাটা আপনারা শোনাইলেন মাদ্রাসায়, এটা কেবল আজকে তাকে অতিরিক্ত আক্রান্ত করছে, যার কারণে আপনারা নগদে বুঝতে পেরেছেন। কিন্তু আজকে যে সে আসছে বিষয়টা এমন না, কতদিন যাবৎ আসছে এটার তথ্য সেও দিতে পারতেছে না। তো যাই হোক, এখন আমরা কিছু আমল করব, ইনশাল্লাহ তার জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে ইনশাল্লাহ তার যে শ্বাসকষ্ট হইতো, বুক ব্যথা হইতো, আর কি কি হইতো, কি বলছে, মাথা ব্যথা, খাবার দাবারের অরুচি ছিল, খাবার দাবার খেতে পারতো না, ইনশাল্লাহ তার কোনো একটি থাকবে না।
মাথা ব্যথা না,
আজকের থেকে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাম। ইয়া রাব্বি, ইয়া রাব্বি। بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এটা সোজা হও, উঠো তো, উঠে বসো তো। ওই যে টিস্যু দেন, টিস্যু নেন, টিস্যু নেন। এটা সোজা হয়ে বসো, কাপড় টাপড় ঠিক করো। এই যে, এই যে, পানিটা তিনবারে খাও,
তিনবার এসে গেল।
পুরোটা শেষ করো। আর জোয়ান, তুমি এতক্ষণ কি করছো কিছু বলতে পারো? তুমি এখানে বসার পর থেকে এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারো নি? তুমি যে চিল্লাচিল্লি করছো কিছু বলতে পারো?
বলতে পারবা?
কিছুই বলতে পারো না, না? তারপর তোমার গায়ে পানি মারছে যেটা বলতে পারো নি?
তোমার শরীর ভিজা না? তুমি কিছু বলতে পারো? মুখে কথা বলো। আচ্ছা, একজন তোমার কেমন লাগতেছে বলো তো? একটা হাত পা ঝাড়ো, কোনো ব্যথা আছে? মুখে কথা বলো। ভালো লাগতেছে? একটু দাঁড়ায় একটু হাঁটো তো। হ্যাঁ, দেখো কোনো ব্যথা, খারাপ লাগা, ভয়ভীতি, বুকে চাপ, শ্বাসকষ্ট? হ্যাঁ, হাঁটো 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 আর খেয়াল করো।
হাঁটো একটু এদিক থেকে ওইদিকে হাঁটো।
ওকে মক্কায় আছিল?
মক্কা গেছে, উমরা করছে।
বসো। উমরা করে আসছে না?
জি, আসছে মনে হয় 2-3 বছর, 3 বছর।
কবে আসছে?
না, জ্যামের তো যায়নি, করোনার সময় তো আর ঢুকতে পারে নাই,
আচ্ছা, আল্লাহ হেফাজত।
ও
আচ্ছা, এখন তুমি ঠিক আছো তো?
আমরা গেছিলাম
না, আগের বার তো ভালো গেছে।
ভালো লাগতেছে? ঠিক আছে। ওর ওই যে জিন্নাতের ডিস্টার্বটা ছিল ওগুলোর মূলত ওর ক্ষতি। ইনশাল্লাহ আজকে থেকে এই জাতীয় কোনো সমস্যা হবে না। বাসায় হোক, মাদ্রাসায় হোক, সব জায়গায় যেতে পারবে, কোনো ভয়ভীতি নেই। আর আপনাদের আরেকটা কাজ আছে, 10 দিন পর, 10 দিন পরে আসবেন। আসলে আমরা দেখবো এই 10 দিনের মধ্যে কোনো এক মুহূর্তের জন্য সমস্যা হয়েছে কিনা, আর বুকের চাপ, শ্বাসকষ্টগুলো আর হয়েছে কিনা।
জি
ওর মূলত কিন্তু অ্যাজমা নাই, যে শ্বাসকষ্ট আপনারা দেখছেন এটাই ক্ষতির প্রভাব, এটা কেটে গেলে আল্লাহর রহমতে।
জি না, এটার জন্য আমরা দিয়েছিলাম ওই যে ইবনে সিনাতে, উনি বলছে যে একটু শ্বাসকষ্টের তো সমস্যা, ভয় পায় বেশি, ওই যে ওটার জন্যই ভয় পাইতো আর কি, আমার মনে হয় এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইবনে সিনা নিয়ে গেছিলেন, কি বলছে?
জি জি, বলছে যে ভয় পায়, ভয়ের কারণে আর কি বুকে ব্যথা।
ভয় পায়, এই জন্য বেশি ভয় পাইলে আমার বুকে ব্যথা ওঠে।
বুক ব্যথা উঠে,
জি
জি।
কিন্তু তার এটা না। তার ভয় যেটা ছিল সেটা মাদ্রাসায় বিভিন্ন ছাত্রীদের যে ঝামেলাটা হয়েছে ওগুলা দেখে দেখে ভয় পেয়েছে, এগুলো মনের ভয়।
জি জি
আর শ্বাসকষ্ট যেটা, এটা হলো ওই যে আপনার ক্ষতির প্রভাব।
জি
তো ইনশাল্লাহ এখন ঠিক আছে, আর কোনো ডিস্টার্ব হবে না। আর jin যাতে এসে আরেকবার ডিস্টার্ব করতে না পারে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আজকে থেকে সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাগুলা, যেগুলোতে কেউ যায় না, সেগুলোতে সে আজকে থেকে একা একা যেতে পারবে ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ
কোনো jin তার গায়ে টাচ করার ক্ষমতা রাখবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
দ্বিতীয় নম্বর হইল সে একা একা মাদ্রাসায় যেতে পারবে, একা একা আসতে পারবে, জিনের ভয়ে যাতে সে ঘর থেকে বাইরে না হয়, বিষয়টা এমন না। জিনের কোনো ভয় নেই, ভয় করবে কারে?
আল্লাহকে
আল্লাহকে। আল্লাহ তাআলা তোমার হেফাজত করবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আল্লাহ ভরসা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দরকার হলে 10 দিন পরে আসবেন।
ইনশাআল্লাহ।
আপনারা কতদিন আগে আসছিলেন বলেন তো, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 15 দিন আগে আসছি, তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাআল্লাহ,
কেমন আছে এখন আপনার মেয়ে, কি অবস্থা এখন
ভালো, সব দিক থেকেই ভালো ইনশাআল্লাহ।
বলো তো? তুমি বলো, মাদ্রাসায় যাচ্ছ, পড়াশোনা চলতেছে, কোনো ধরনের ভয় ভীতি আছে, খারাপ লাগে?
জি। না।
আলহামদুলিল্লাহ, সব সাইড থেকে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
যেহেতু ওনারে আমরা আক্রান্ত পাইছি এবং বাস্তবিক জিন ছিল, এই জিনটা অনেকদিন যাবৎ তার সাথে ছিল, কিন্তু আপনারা প্রকাশ পেয়েছে নতুন প্রকাশ পাইছে, মনে করেন সপ্তাহ দিন 4-5 দিন এরা প্রকাশ পাইছে, কিন্তু এরা তার পিছনে ছিল অনেক দিন, কিন্তু ততদিনে কিন্তু আপনারা বুঝে সারতে পারেন নাই।
নতুন জি। ওই
প্রথম সিমটমগুলো শুরু হয়েছিল তার ওই যে বুক ব্যথা থেকে নিয়ে,
বুক ব্যথা সবসময় বলতো যে বুক ব্যথা করে, নিঃশ্বাস নিতে পারে না।
এগুলো যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে সে কিন্তু আক্রান্ত। তো আমরা সাধারণত বুক ব্যথা হলে এগুলোর দিকে আমাদের মন আসে না।
না, আমি নিছিলাম ওই যে ইবনে সিনাতে নিছিলাম কয়েকবার, ওনারা বলছে যে ভয় ভয় পায়, ভয়ের কারণে বুক ব্যথা করে, কিন্তু ওনারা যে ওষুধ দেয় ওই ওষুধগুলাই কিন্তু সারে না, যেই ব্যাপারটা, যেই অসুস্থতা ওটা ভালো হয় না, যার কারণ লাস্ট যেই সিমটমটা দেখলাম আপনার কাছে নিয়ে আসা।
লাস্ট যখন তার কাছে পুরোপুরি জিন চলে আসে তখন আপনারা বুঝতে পারছেন যে এটা তো স্বাভাবিক না, ওই সিমটমটা বুঝে পরে নিয়ে আসছেন।
জি জি, এটা স্বাভাবিক, পরে নিয়ে আসছে।
আসলে মূলত ওই দিন প্রবলভাবে তাকে আক্রান্ত করছে, কিন্তু এটা পিছু নিচে অন্তত না হইলেও 2-2.5 মাস, 2-2.5 মাস 3 মাস যাবৎ আর বেশি হবে,
জি, আরো বেশি হবে হুজুর। ওই যে বলল দেশে গেছিল, দেশে যাওয়ার পরে বলছি যে সাদা কাপড় পরা কি দেখা ভয় পাইয়া দৌড় দিছে, তখন থেকেই শুরু।
তখন থেকে মনে হয় শুরু। কতদিন হবে আনুমানিক?
এটা অনুমানিক কত বছর হবে আপু?
থাকতে
ইবতেদায় থাকতে কয় বছর? 2 বছর?
পারবে।
প্রায় 1 বছরের উপরে হয়,
ও না, তাই ওই সময় একটু ভয় পাইছে। এটা অত আগের না, এটা হলো আপনার সর্বোচ্চ 3 মাস, 3 মাস 3.5 মাস এরকম, এরপরে হইতে পারে, এদিক থেকে হইতে পারে।
3 মাস। তাহলে 3 মাসে তাহলে আক্রান্তটা করছে।
আচ্ছা যাই হোক, যেভাবে হোক সে আক্রান্ত হয়েছে। তো এটার সর্বোচ্চ কাজ যেটা ওইটা ওই দিন করে দিয়েছি, আর গোসল টোসল করে দিলে আল্লাহর রহমতে তখন থেকেই সব প্রভাব চলে যায়। মূল কাজটা এখন আমরা করি, এটার কাজ করার পরে গোসলটা এই কারণে দেওয়া হয় যাতে এক বিন্দু শরীরে কোনো প্রভাব আর না থাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ওই দিনের থেকে তো এই 15 দিনের মধ্যে আর কোনো সমস্যা নেই, সব সাইড থেকে ভালো।
না, আর কোনো সমস্যা
তাহলে নিয়মিত মাদ্রাসা যাবে, এমন কোনো ভয় নেই যে বাইরে গেলে মাদ্রাসা গেলে সমস্যা হবে। আল্লাহ তাআলার দুনিয়ায় যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এটা কোনো মানুষ কর্তৃক না, অনেক জাদু আছে মানুষ হিংসা করে করে, এগুলা মানুষ থেকে না, এগুলা জিন্নাত থেকে হয়েছে, জিনের ক্ষতির প্রভাব।
নেই।
দোয়া রইল আল্লাহ তাআলা যাতে আপনার বাচ্চাকে আজীবন ভালো রাখে, জিন এবং জাদুর সমস্ত ক্ষতি এবং প্রভাব থেকে আল্লাহ হেফাজতে রাখে।
আমিন, আমিন।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না, ইনশাআল্লাহ দোয়া করবেন বাস, যেন ঠিক মতো পড়ালেখা করতে পারে।
আপনাদের জন্য দোয়া। আল্লাহ হাফেজ।